রথযাত্রা উপলক্ষে স্পেশাল জিহ্বে গজা রেসিপি। প্রথমে একটু অল্প পরিমাণ ময়দা নিয়েছিলাম, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু বাটারটাকে গলিয়ে নিয়ে দিয়ে ময়ান দিয়ে ভালো করে মিশিয়ে আটাটাকে একটু মেখে নিলাম। নিয়ে চারটে আমি নেচি কেটে নিয়েছি। এবার সেই চারটে নেচিকে নিয়ে ভালো করে ময়দা ছড়িয়ে বেলে নিলাম। এবার বেলা হয়ে যাবার পরে একটা বাটিতে আমি একটু কর্নফ্লাওয়ার আর একটু তেল দিয়ে গুলে নিয়েছি। এটাতে আর একটু পরিমাণ তেল দিতে হবে। এবার ওই বেলা রুটিটার ওপরে অল্প অল্প করে ওটা নিয়ে ভালো করে গোটা রুটিটাকে মিশিয়ে দিতে হবে। দেওয়ার পরে ওর ওপরে আর একটা রুটি আমি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। এর উপরে আমি আবার ওই তেলটা দিয়ে দেবো। তেল আর ময়দার মিশ্রণটা দিয়ে দিয়ে তার উপরে আবার একটা রুটি দিয়ে দেবো। দিয়ে পরপর পর চারটে রুটি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আলতো হাতে করে ভালো করে রোল করে নিচ্ছি, আস্তে আস্তে ধীরে সুস্থে রোল করে নিচ্ছি, ভিতরে যেন হাওয়া ভরে না থাকে। এবার সেটাকে পিস কেটে নিয়েছি। পিস কেটে নেওয়া হয়ে যাবার পরে ময়দা কিংবা কর্নফ্লাওয়ার ছড়িয়ে হালকা হাতেতে একটু বেলে নিচ্ছি। যদি গজা করতাম তাহলে এটা বেলার দরকার হতো না, একটু টিপে নিলেই হয়ে যেত। যেহেতু এটা জিভে গজা করছি, অল্প তেলে ভাজার জন্য একটু আলতো হাতে বেলে বেলে নিলাম। এবার সবগুলোই আমি বেলে নিয়েছি, বেলা হয়ে গেছে। এবার একটা কড়ার তেল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দুটো দুটো করে দিয়ে শিম আঁচে ভেজে নিচ্ছি। এবার একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়ে 1 কাপ চিনি 1 কাপ জল দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। এক তারযুক্ত শিরাটা তৈরি করছি, করে ভাজা গজাগুলো এতে আমি দিয়ে দেব। দেখুন একটা তার হচ্ছে, একটা তারযুক্ত শিরা। এবার এটা তৈরি হয়ে গেছে। এবার এখানে এটা ভাজা হয়ে গেছে। এবার সেই ভাজা জিভে গজা দুটো আমি শিরাতে ডুবিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে যাবার পরে 2 মিনিট মতন রেখে আমি এখান থেকে তুলে নেব। আবার দিয়ে দিয়েছি, সে দুটো তুলে নিয়ে আবার এটা তুলে নিচ্ছি। এবার হচ্ছে যাদের এটা পাতলা শিরা, পাতলা শিরা যাদের বয়স্ক মানুষ যারা এই কড়কড়েটা খেতে পারে না একদম, তারা এই পাতলা শিরাটাতে দিয়ে দিলে।